এদিকটা পানি এলে এক চুল পানি, তুমি তার দিয়ে দেখো এক চুল।
হ্যাঁ, এই দিক দিয়ে পানি এলে বালিশ ভিজতো ভাই, বালিশও ভিজতো।
আরে পানি ঢালাই ঢালাই জায়গা গেছে।
ভাই এই দেখ ওয়াল দিশা, আর কোনো কথা না, আমি বুঝছি তাহলে এই জায়গাতে পানি যায়নি,
ধরো ধরো,
তো ঘুমাই থেকে ওইটা দেখলাম এই উন্নাটা পুরা ভিজা।
প্রচুর পানি জমেছিল এই জায়গা।
হ্যাঁ, তুমি যত যাই কও পানি এই দিক দিয়ে গেছে ভাইয়া, এই যে এই দিক দিয়ে জমছে পানি।
এইটুক তলায় গেছিল বুঝছো ভাই। ভাই ওই বাড়ি তলায় গেছে গা।
আয় হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কি
এটা কি সাপে মুখটা না পুরা তলায় গেছে মুক্তি।
পানি থাকে দেখো তুমি, আমি তো ওইটা অবাক হয়ে গেছি।
দেখছি আমি ভাইয়া, আমি না আমি
যে এই ওই দেখেন, ওই ফাঁকা দিয়া, ওই টিনের ফাঁকা দিয়া।
তিনটা কোন তোমার দিয়া।
আর ইট কই
আর কি ঘটনাগুলো ঘটছিল আমি এরপরে দিয়ে দিচ্ছি।
নিচে দেখো
রিলসগুলো করা হয়েছিল ছোট ছোট, আমি ওগুলো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আসলে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আর ভিডিও বলতে কি, আজকে আমাদের অবস্থা খুবই খারাপ।
কি ব্যাংক দেখো একটু দেখো,
চলুন আপনাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করি।
আওয়াজ শুনছো?
আওয়াজ মানে মারাত্মক আওয়াজ।
এই সাপে ধরছে তো মুক্তি, সাপে ধরছে। ওরে আল্লাহ, এটা কি সাপ? এটা কি সাপে মুক্তি আগায় না,
হো ডরে সাপে না ব্যাঙের কালার।
শালার কালারই এমন,
আমি ডরে গেছি। তুমি কি গো,
কেমন যেন কালার মনে হলো সাপটা ধরছে,
মনে হলো সাপের মাথার কামড় দেয়।
কালারই এমন।
হ্যাঁ, তুমি ব্যাঙও দেখতে দিলে না, সাপও দেখতে দিলে না।
আওয়াজ শুনছেন? ই বড় বড় দেখাইছো একটু যে এটা কি? কখনো ভাবতে পারি নাই এমন বৃষ্টি হবে। আমার বাড়িতে এখনো কমপ্লিট করতে পারিনি, অনেক কাজ বাকি আছে। দেখে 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 আপনারা দেখেন অবস্থা।
ঘুমের ভিতরে এই অবস্থা।
ঘুমাইছিলাম, উঠে দিয়ে যে পানিতে তলায় গেছে।
আমরা ঘুমেছিলাম আর আমাদের ঘুমের ভিতরে অবস্থা দেখেন।
আর আমার মনে হয় এই বছরের সেরা বৃষ্টি আজকে।
আজকে রাত্রে হয়েছে না, কিন্তু আমি একটু টের পাইনি, আমি প্রচুর ঘুমছিলাম, একটু টের পাইনি।
আজকে রাত্রে তুমি টের পাও না, টের পাও নাই। আমরা টিনের, আমাদের টিনের ঘরে আসলে টের পাওয়ার কথা ছিল, কিন্তু টের পাইনি। কিল্লি গাছে বুঝতে পারলাম না, অনেক কষ্ট হয়ে গেছে গা।
আজকে বেবুর ঘুম ঘুমাইছিলাম।
আর এইখানে আসলে প্রচুর বৃষ্টি, আপনারা দেখলে বুঝবেন যে একদিনে দেখেন অবস্থা, যে দেখাও, মানে একদিনের ভিতরে বিলটা একটু দেখাও, ব্যাক ক্যামেরা দাও। এই পরিমাণ পানি পুরা বিল তলায় গেছে, তাহলে বুঝেন আমার ঘর কি ঠিক থাকবে কোন? আরো মাটির নিচে ঘর, এই জন্য।
তোমার তোমার সঙ্গী দুটো আসতেছে।
এই তোমরা আসতেছো কেন?
আমাদের কেউ নাই জানেন, কিন্তু আমাদের পশু পাখি আছে, এটা কিন্তু মানতে হবে।
দেখেন কি
এই যে চুকু, হ্যাঁ এই যে মুকু।
ঠিক আছে, বাঁটা দেখছেন যে ডাটা আসছে
তো এই হচ্ছে আমাদের অবস্থা। একদিকে ভালো হয়েছে বৃষ্টি হওয়াতে, কারণ আমি এই যে সবজি লাগাইছি, সবজিগুলো হয়ে যাবে। কি ব্যাপার মুকু? হ্যাঁ পানি হয়েছে, দেখো ব্যাঙ ডাকে, কি পরিমাণ ব্যাঙ ডাকতেছে দেখেন। আমার জীবনের প্রথম দেখা, কি বলো?
তাই তো দেখতেছি ভাই, এইরকম পানি।
এইভাবে ব্যাঙ ডাকা আমি কখনো দেখিনি, তাও দিনের বেলা। এখন কিন্তু পুরো সকাল।
দেখেন আপনার ভাই বাইদলা ঘাস বাঁচতেছে।
এখানে এই যে শাক হচ্ছে, বাদলাগুলো বসে বসে মুক্তি, তুমি আর আমি সন্ধ্যার পরে
হ্যাঁ দেখেন আমার কিন্তু লাউ গাছের টালটা ভেঙে গেছে।
সব
তাহলে কি পরিমাণ বাতাস আর বৃষ্টি হয়েছে যে দেখেন আমার টালটা ভেঙে গেছে, যে লাউ গাছটা ছিল, ওই তোমার খুঁটি পইরা ভেঙে গেছে।
সব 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 এই যে ধানের চাপ, কিছুই বলার নাই।
এই হচ্ছে এখন আমাদের অবস্থা।
শুধু মায়ের ইচ্ছাটা পূরণ করতে গিয়ে এই গ্রামে একটু জায়গা রাখছি, সেখানে একটা বাড়ি করতেছিলাম। ভাবছিলাম বাড়িটা করাই তারপর ঢাকা শহরে চলে যাবো আগের মতন। তবে আমরা এখন দুইজন, আগে তো সন্তানদের নিয়ে থাকতাম, এখন চাচ্ছিলাম দুইজনে যে কয়দিন বাসায় দেশে কয়দিন থাকি, হচ্ছে না, কোনোভাবে কাজ শেষ করতে পারতেছি না, শুধু টাকা আর টাকা দরকার।
কি করবো বুঝতেছি না, বাড়ির কাজই শেষ হচ্ছে না।
জীবনের যে সয় সম্বল ছিল সব এখানে খরচ করে হালাইছি। আপনাদের ভালোবাসা দোয়া পাশে থাকলে হয়তো এটা কমপ্লিট হবে, না হলে আর হবে না।
আর কি ঘটনাগুলো ঘটছিল আমি এরপরে দিয়ে দিচ্ছি।
নিচে দেখো
রিলসগুলো করা হয়েছিল ছোট ছোট, আমি ওগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি। চলেন আমাদের ঘরের কি অবস্থা হয়েছে। সকালে ঘুম থেকে উঠলাম, সারা রাত্রি এত পরিমাণে বৃষ্টি হয়েছে যে আমি নিজে বুঝতেও পারিনি। তো সকালে উঠে দেখি আমার ঘরের অবস্থা একদম শেষ। তো তখন আমি চিল্লাচিল্লি করতেছিলাম যে পানি পড়লো কোথা থেকে, পানি পড়লো কোথা থেকে। মানে এত পরিমাণ পানি হয়েছিল যে মানে অবাক হওয়ার মতো একটা মানে অবস্থা যে কিভাবে এই পরিমাণ পানি ঘরের ভিতরে আসলো। আমার ঘরটা মাটির নিচে, আপনারা জানেন পাতাল ঘর তৈরি করছি আমি, কিন্তু এখানে পানি আসার কোনো চান্স ছিল না। তো যাই হোক, একদিক দিয়ে আমরা একটা মানে পানি আসার জায়গাটা খুঁজে বের করছি, যে কাজটা আমরা বাকি রাখছিলাম যে পরবর্তীতে করব। পরে দেখলাম যে ওই জায়গাটা দিয়ে পানি আসছে। এখন কিভাবে কি হলো চলুন দেখি।
আল্লাহ মুক্তি, এটা হবে না এক দুইজনে।
এটা সম্ভব হয় নাকি?
আয় হায় রে, ওরে আল্লাহ রে,
হ্যাঁ, পুরো পানি পানি হয়ে গেছে সব জায়গা। মাটির নিচে ঘরে থাকা স্বাদ মিটতেছে না।
এটা তিন চারজন মানুষের চেয়ে বেশি ওজন।
হ্যাঁ বোঝো এলা।
হ্যাঁ আরে
হ্যাঁ আমি পই পই করে কইছিলাম মাটির নিচে ঘর করো না, মাটির নিচে পানি উঠবই, আমি বলছিলাম।
রে আঙ্গ সব মিটা গেছে গা। এটা সুইমিং পুল করা লাগবে মুক্তি, এটা তো ধরে নেওয়ার ক্ষমতা নাই, একটু ধরবা।
আমি পারবো না, আমি পারবো না, আমার এই কষ্ট আর সহ্য হচ্ছে না। আমি দেখে নি আমার ঘরে পানিটা দিল কে? এই তুমি কই গেলা? হ্যাঁ কই গেছো শুনি দে একটু, আমার ঘরে এইভাবে পানিটা দিল কে? এত সুন্দর করে ডাকার পরে, এত ঘিরা টিরা দেওয়ার পরে আমার ঘরে পানিটা দিল কেরা? আয় হায় আয় হায় হায় হায়, এটা কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আগেই জানতাম এই মাঠে আমার থাকা হবে না। এরকম পানি হইলে আর একটু বর্ষার সময় আমার উপায়টা কি হবে, আমি কেমনে থাকবো এই জায়গায়? ব্যাঙ ডাকতেছে দিনের বেলায়, এই পরিমাণ পানি হয়েছে। আল্লাহ রে, হায় হায় হায়, কি অবস্থা!
ভাই ওই বাড়ি তোলা গেছে গা।
তা আমি ঘুমিয়ে থেকে ওইটা দিয়ে আমার ঘর তলায় গেছি, তুমি কই গেছিলা?
আমি তো এবার দেখছি যে নিচে পানি ঢুকছে, পানিটা ঢুকছে কোনা দিয়ে আমি দেখছি ভাই, আমি নিজে দেখছি।
কোন কোনা দিয়ে?
দেন কিভাবে ঢাকিয়ে রাখছে যাতে পানি না যায়। এই দেখো মিস্ত্রি কি কাজটা করছে রে, এই যে ভাই, হ্যাঁ এই যে ডুঙ্গা দিয়ে আর ওই যে ওই ফাঁকা দিয়ে যে বৃষ্টি হয়েছে।
কোন দিক দিয়ে? আমার ঘরের পানিটা তাহলে এদিক দিয়ে ঢুকছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জায়গাটা বন্ধ করতে হবে আজকে, একদম শেষ ভাই।
পুরা ঘর দিয়ে তো পুরা
কি যে বৃষ্টি হয়েছে, তুমি আমার বাড়ি তলা গেছে। তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো।
ওই বাড়ি তো। চলো চলো চলো।
আই রে জীবন আমাদের
সুন্দর করে গিরা ঘেরা দিয়া কি লাভ হয়েছে, সেই ঘরের ভিতরে তো তোমার পুকুর হয়ে গেছে।
ভাই, এই এত গিরে দিয়ে কোনো লাভ হয় না গো। এইরকম পানি হবে, এটা আমি রাত্রে একা একা উঠে এটা ভাঙছি সব।
এগুলো
হ্যাঁ টাকাটা কি করে নেবো?
কি একটা অবস্থা, গিরা ঘেরা থেকে কোনো লাভ নাই ঘরে যদি এই পরিমাণ পানি থাকে।
পুরা তলা গেছে মুক্তি, দেখছি আমি ভাইয়া।
দেখো তুমি, আমি তো ওইটা অবাক হয়ে গেছি।
আমি কি করবো এখন?
অবস্থা দেখো আমার ঘরের ভিতরে,
এদিকে আসো তো দেই। ওরে আস্তে আস্তে,
দেখছো অবস্থা, দেখো তুমি,
হায় হায়, এটি দেখছি অবস্থা, সব এই কোনো দাস আমি দেখছি।
এই কোনা দিয়ে তেলে আসছে। অবস্থা দেখছেন? আমি মনে করছি আমার ঘরে পানি দিছে কেন, এখন দিয়ে দেখেন অবস্থা। হ্যাঁ এদিক খাল বিল নদী নালা হয়ে গেছে। আর তাহলে কি বৃষ্টিটা কালকে হয়েছে, একদিনে আমাদের এই জমি জমা বিল টিল সব তলায় গেছে। অবস্থা দেখেন। আর দিনের বেলায় কখনো দিনের বেলায় কখনো ব্যাঙের ডাক শুনছেন আপনারা? আমি তো শুনি না। আপনার কি মনে হয় কোন দিক দিয়ে ঢুকছে বলেন ভাই?
পানি কোনদিন ডুঙ্গাতে যায়নি,
আমার একদম বিশ্বাস ওই ডুঙ্গার ভিতর দিয়ে ভেঙে ঢুকছে। এই যে এই ওই দেখেন,
কোনোদিনও না।
না
তো টিনটা কোন তোমার, টিনটা কোন তোমার দিয়া
ওই ফাঁকা দিয়ে, ওই টিনের ফাঁকা দিয়া। হ্যাঁ রাগারাগি করলে হবে, এই যে ভাই রাগারাগি করতেছে, এটা কি আমাকে আছিল?
তোমার পাতাল বাড়ি মারাইছে আবার।
কি করবা, এটা উঠাবা?
দুঃখের ভিতরে শয়তানি বান্না করে আসে কেমনে চিন্তা করেন।
বাথরুম তো
এ বুড়ি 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 বুড়ি
হজমি আইছে তোমার জন্য গরুর নিয়ে দেখো,
মুক্তি, তোমার জন্য ঘরের বুড়ি নিয়ে আইছি।
নাটক কম করেন, পরিষ্কার করতে হবে সবাই মিলে। ওজন হয়েছে না ভাই? ওজন হয়েছে?
স্লিপ খাবার রে ভাই,
বড় গরুর বুড়ি না
ওরে বুড়ি রে,
রানা মুক্তির গরুর বুড়ি পরে চিন্তা বাঁচতেছে না, মাছ খায়। তুমি আসলে কোনোদিন দেখেন আমার যে ম্যাটটা ছিল, এই ম্যাটটা উপরে আনা হয়েছে, না পানি চিপড়ে এইটা দিয়ে ঘরের পানি বের করতে হবে।
জল গেছে, আর কোনো কথা না, আমি বুঝছি তাহলে এই জায়গাতে পানি যায়নি।
ধরো ধরো,
তো ঘুমের থেকে ওইটা দেখলাম এই উন্নাটা পুরো ভিজা, এই উন্নাটা বিচ্ছে কে?
এই পানি সামনে তো গেছে।
হ্যাঁ আমারে বোঝাও, এই উন্নাটা বিচ্ছে কেন?
ভাবি
যেটা কইছি ওইটা না,
আমি কি কই মুন্না মুন্না বাদ, আমি কই সে যে করছে না এনি কট্টুক পানি মানে আমার উঠানে এই পানি,
না এ উন্না বিচ্ছে কে এটা কো আগে। হ্যাঁ আপনি ওটা নেই।
আমার উঠানে এই পানি, ভাই ওই ছাদের পানি, ওই বাড়ির পানি, গুয়ালির পানি দিয়ে এই পানি।
কিন্তু আমি পানি ভাই, আচ্ছা তোমার কথা আমি সব মানছি ভাই।
আর আপনি করতে চাচ্ছেন কি যে এই জায়গাতে পানি যায় না, এই জায়গাতে 100% পানি ঢুকছে, মানে প্রচুর পরিমাণ ঢুকছে, এক ঝলক ঢুকছে, আমি ঠিক পারি,
ভাই
আমারও মনে এত পানি কেমনে গেল।
আমি যখন উঠছি ভাই তখন এত পানি ছিল না, হালকা পানি আছে বুঝছো, পায়ে বাচ্চা।
আমি জানি রাত্রি।
আমি দেখলাম যে ওইন দিয়ে ওইটুক জায়গায় পানি আইছে, তাই সে পানিটা করতে আসছে।
কারণ কি শোনেন ভাই,
তা আমি আলো খেয়াল করতে পানিটা কোন জায়গাতে এসে আমার দেখতে হবে। প্রথম হলো এই জায়গা দেখছি, দেখছি না এক চুলো পানি যায় না, পুরো ই শুকনা। পরে আমি ওই কোনায় গেছি, কোনায় দেই যে ওই কোনা দিয়ে আর এই নিচে এইটুক এক হাত মাটি ইয়ে যে ওয়াল দিয়া যেটুক ঢালাই দেওয়া হয় নাই, ওইতে পানি বাড়ছে, দুমছে ভাই। তখন আমার মনে সন্দেহ লাগছে, তাহলে এই জায়গার গাঁথনিটা ওই জায়গার ভিতর দিয়ে পানি।
আচ্ছা এই কালকে বাতাসটা পূবান ছিল না পশ্চিম ছিল?
পশ্চিমে ঢল ছিল, পশ্চিমে বাতাস ছিল,
পশ্চিমে, পশ্চিমে ডল থাকলে সিঁড়ি দিয়েও গেছে পানি।
আচ্ছা আমি যখন দেখছি তখন দেই নাই ভাই, তারপর তোমরা
এই সিঁড়িতে পানি ঢুকছে।
কারণ আমি উঠে দেখি পাড়া দিয়ে দিই কাপড় দিয়ে চুপচুপা ভাই।
চেষ্টা করে দেখো
ভাবি শোনেন ভাই আমার কাছে স্বীকার করছে, ভাই আমি ঘুমা ফিরছিলাম, আমি কিছু জানি না। তখন এমনি গেছে খালি খালি ওই দেয়ালের দোষ দিয়ে অন্য কিছু দোষ দিয়ে দরকার নেই,
না না যায় না, কোনো কিছু আগেই করা যাবে না,
দেয়াল দিয়ে।
পানি সামনে দিয়ে গেছে।
ঠিক আছে বৃষ্টি আসুক তাহলে তোমার যাবো।
কারণ যদি পশ্চিমা জ্বরে থাকে তাহলে
এখনো তুমি ওই ওয়াল ভিজে তুমি দেখো, এই জায়গা ভিজছে কেন? আসো আসো, তুমি বুঝছি না না এটা বুঝাই দিয়ে আসো, এইখানে কেন ভিজছে আসো, আমি মুক্তি লাইট নিয়ে আসো।
ওটাও আমি বুঝছি, ওটাও আমি বুঝছি।
আসতেছে।
এই দেখো এটা তেমন ভিজে না, তাহলে এটা কি পানি পানি হয়ে যেত না?
এই দেখেন এই জায়গা যখন বাঁধতেছেন না, বাঁধের কারণে এই যে কাঠ আছে না, কাঠ তার এই দেয়াল
হ্যাঁ হ্যাঁ তুমি
ও
খাইতে দেওয়া আছে, আচ্ছা কাঠ তো কাটে দেয়া না।
চিপড়ে দেখো তো ওই পানি আসেনি ভাই,
এবারে আপনি বলতে চাচ্ছেন কি
তুমি চিপড়ে দেখা দিয়েছো মুক্তি এদিকে এসো, এই যে এদিকে মুক্তি ভিতরে আসো,
এই জায়গা দিয়ে পানি, তাই তো?
সরো, আমি দেখছি ভাই, একটু সরো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
এই যে ওয়াল, এই ওয়াল তো ভিজে না।
এই জায়গা আসছে বুঝছো, দেখো এটা ভিজে আসছে কিনা, এনতে পানি আসছে, আর এই যে এই যে এই যে এই জায়গা দিয়া এনতে, তখন আমি বুঝে গেছি এই যে এইটুক দিয়া, তখন আমি বুঝছি যে তাহলে আমার এই সাইডে এই ঢালাই দিয়ে হয়নি দেখা।
এমনি না, এইটা তো আমিও বুঝতে পারছি কি
এই তাহলে এই ডালার জন্য ভাই,
এই ঘরের পানি চাপ দিয়েছে, আর এই জায়গায় ঢালাই বাতি আছে না,
এ ভাই এদিকটা পানি এলে এক চুল পানি তুমি হাত দিয়ে দেখো, এক চুল
হ্যাঁ এদিকে পানি এলে বালিশ ভিজতো ভাই, বালিশও ভিজতো
আরে পানি ঢালাই ঢালাই অন্য জায়গাতে গেছে।
ভাই। এই দেখ যে পানি ভিজছে,
এই যে তাই
হ্যাঁ ওই জায়গাটা দেখতে পারো তুমি, ওই জায়গা দেখলে আমি বুঝতে পারবো যে তাহলে ওই যাইছে একদম শুকনা ভাই।
না। রে শুকনা আমি দেখছি না,
যে দেখো এই যে, হ্যাঁ এইটুক দেখো তুমি আছে
না রসুন শুকনা তুমি দেও না।
দেখছো ভাই, এই যে, আর এইটা একদম তলায় যেত
এই আমার মনে হয় তাহলে ভাই এটা হয়েছে।
ভাই ঢালাই কি সমস্যা,
তাকান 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 তাকান, এই পাশে ইট গাঁথা হয়েছে খালি, ডালাই কিন্তু হয় নাই।
এই ঢালাই দিয়ে, হ্যাঁ হ্যাঁ কিছু ঢালাই দিয়ে নাই, এই আর কোথাও দেবো আসি নাই ভাই, শুধু এই যে এইটুক জায়গা দিয়ে, এই যে এইটুক,
এই ডালাই দেয় নাই থেকে ইট গাঁথার ফাঁকা দেবে নিছে।
এটুকু আসতো না বুঝছেন, দেখেন এইটুকু আসার কারণ হলো কি,
ওই যে কোনা কাঁচা রয়েছে ভাই,
দেখেন অবস্থা, পুরা ঘর পানিতে যাতা
এই যে এনতে এই বুঝছে,
হ্যাঁ
অবস্থা দেখেন।
আপনি কি মনে হচ্ছে যে ঘরে 2 4 5 কেজি পানি ছিল, এই জায়গা এই পাশে চাপ বাতাসে, আর এই বাড়িতে এমনি ভরপুর হয়ে, বুঝছেন?
ওই ওই কোনাতে গেছে ভাই। এইটুকু আগে ঢালাই করে কইলাম যে ঢালাই দে, এইটুকু ঢালাই কোনো কাজের কাজই না। কি করতেছে বুঝলাম না।
সব জায়গায় একটু একটু করে বাকি থাকতেছে। আচ্ছা ওই ডালাইটা দিল, তা ওই ডালাইটা দিলে এদিকে দিলে সমস্যা কি হইতো
এই ডেলাটা দিলে ঘরে পানি ঢুকছে এমনি, বুঝছেন? আর যাও সামনে ঢুকছে না, সমস্যা নেই, কিন্তু
ভাই? এ বুঝতে পারছি, এই পানিটাই ইটে টেনে নিছে।
প্রচুর পানি জমেছিল এই জায়গা।
হ্যাঁ তুমি যত যাই কও পানি এই দিক দিয়ে গেছে ভাইয়া, এই দিক দিয়ে জমছে পানি।
এইটুক তলায় গেছিল বুঝছো ভাই?
এই পানিটাই যে জমছে সেই পানিটা তোমার ঢালাই ছাড়া তো আর কিভাবে দেখেন কিভাবে ব্যাঙ ডাকতেছে।
আমার বেল্ট
আমি থুইছিলাম পুরা, দেখেন আমাদের অবস্থা কি যে করবো বুঝতেছি না। গত বছর দেখছেন আমার ওই পুরান বাড়িতে উঠান ভরা পানি, আর এবার হইছে আমার পুরো মাঠ ভরা পানি। কি করব, মানে আমি যেদিকে যাই পানি আমার পিছন পিছন যায়।
ভাই
ভাই বিদায় ধরুক।
ওই দিকটা আসি না বুঝছো ভাই, এই সাইডে কোনো জায়গাতে পানি আসেনি,
এই আবার ভালো কথা ভাই, ফ্রিজের সামনে পানি নেই,
এদিক কোনো জায়গাতে পানি আসেনি,
আরে পানি গেছে।
তাহলে পানি কোনা দিয়ে চলে আসছে।
এদিক জায়গা দিয়ে।
এখন এই যে আমাদের কাজ, আমরা পানি পরিষ্কার করব। কি যে একটা অবস্থা দেখেন, ঝড় বৃষ্টি হইলে আমার ফার্নিচারগুলো শেষ। কত কষ্ট করতেছি জানেন না, শখের একটা ঘর বানিয়ে। যাই হোক, শখ তো পূরণ করছি, শখের জন্য মানুষ অনেক কিছু করে। আমরা না একটু পানি সেচি। আর আপনারাও সবসময় আসেন, পছন্দ করেন আমার মাটির নিচের পাতাল ঘরটা। সামনে কুরবানি, দাঁত রইল অগ্রিম দাঁত, সবাই চলে আসবেন আমাদের বাসায়। আর এদিকে দেখেন আমার বাড়ির অবস্থা, এই যে এখানে সব ইট বালি সিমেন্ট, আমার ছাদ ঢালার জন্য এই যে বাঁশ, এগুলো সব মাটি মুটি সব কিছু ফেলানো হয়েছে। এর ভিতরে হঠাৎ করে বৃষ্টি, আর এদিকে এমন একটা অবস্থা হয়েছে, আমার যে মিস্ত্রি আমার যে বাড়ির কাজ করতেছিল আপনারা সবাই জানেন, তো সে আবার একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, সে আজকে প্রায় 3-4 দিন ধরে আসতে পারে না কাজে, তো তার জন্য সব কিছু পড়ে রয়েছে। এর ভিতরে বৃষ্টি, কি একটা অবস্থা, কি যে করব। তো দেখেন ব্যাঙের ডাকগুলো কি ভাল লাগতেছে না, এই সব কিছুই ভাল লাগতেছে, সব কিছু ঠিক আছে, কিন্তু আমার ঘরের যে অবস্থা হয়েছে এটাই ভাল লাগলো না। এখন কষ্ট করে আবার এই কাজগুলো আমাকে করতে হবে। আর এখন আমার আবার যেতে হবে আমার পুরান বাড়িতে। আশা করি ওই বাড়ির অবস্থাও খুব খারাপ হবে, আমি জানি, যেহেতু আমার এখানে অবস্থা খারাপ, তা ওইখানে ভালো না। তো চলুন আমরা ওইখানে যাব এই বাড়িটা পরিষ্কার করার পরে।